নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের kalakad তৈরি করা দেখাবো। আমি কিভাবে তৈরি করি সেইটা আপনাদের দেখাবো। আমি প্রথমে কড়াই বসিয়েছি, বসিয়ে একটু জল দিয়েছিলাম, দিয়ে তার মধ্যে আমি 1 লিটার দুধ, ফুল ফ্যাট দুধ 1 লিটার দিচ্ছি। 1 লিটার দুধকে আমি ভালো করে জাল দেব। সমানে নেড়ে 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 ওটাকে জাল দিতে হবে। আমি কোনো ছানা কাটাবো না, আমি দুধটা পুরো ফুটিয়েই শুকিয়ে নিয়ে আমি kalakad বানাবো। দুধটা ফুটে গেছে, আমি 100 গ্রাম ক্ষীর গ্রেট করে ওতে দিয়ে দিলাম। আমি তাড়াতাড়ি যাতে দুধের সাথে মিশে যায় ওই জন্যে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি। দিয়ে দুধটাকে আমি ফোটাচ্ছি। আমার ওই কড়াটায় অসুবিধা হচ্ছিলো বলে কড়াটা আমি পাল্টে নিয়েছি। আমি একটা পাতিলেবুর রস, গোটা লেবুটাই আমি ওতে নিগড়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ওটাকে ভালো করে ফোটাবো। আর অল্প অল্প ওর মধ্যে যেহেতু লেবুর রস দিয়েছি, অল্প অল্প ছানা ছানা হয়েই গেছে। এবার আমি 1 চামচ ঘি দিলাম, দিয়ে ওটার সাথে ভালো করে দুধটার সাথে আমি ওটাকে মেশাবো। আমি এটা নলেন গুড়ের পাটালি দিয়ে kalakad বানাবো। নলেন গুড়ের kalakad এরকম করে করলে খেতে খুব ভালো হয়, ঘরোয়া উপায়। আমি গুড়টা ভেঙে নিয়েছি, নিয়ে আমি এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে ওটা জাল দেব, যাতে দুধের সাথে মিশে যায়। আমি একটুও চিনি দিচ্ছি না, পুরো গুড় দিয়েছি। 1 লিটার এতে আমি 200 গ্রাম গুড় দিয়েছি আর 100 গ্রাম ক্ষীর দিয়েছিলাম আগেই।
আপনি যদি আমার নতুন বন্ধু হন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটা টিপে দিলে আমি যখন নতুন কোনো ভিডিও দেবো নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর সকল বন্ধু আমার সাথে থাকবেন, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। দেখুন ফুটে ফুটে একটু টাইম লাগবে করতে, দুধটা ফুটে ফুটে একদম শুকিয়ে গেল, কড়া থেকে পুরো ছেড়ে যাচ্ছে। দেখুন এরকম শুকনো শুকনো করে নিয়ে তারপরে আমি এটাকে নামিয়ে নেব। আমি একটা জায়গায় ট্রের মধ্যে আমি যাতে চৌকো করে কাটতে সুবিধা হবে বলে একটা ছোট ট্রে নিয়েছি, তার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিলাম, নিয়ে আমি কালাকাদের যেটা তৈরি করলাম কালাকাদটা আমি ওর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার এটা ঠান্ডা করতে দিতে হবে, তাহলে এটা জমাট বাঁধবে। পাটালি গুড় দিয়ে এরকম করে করে খেলে খুব সুন্দর খেতে লাগে। একদিন বাড়িতে করবেন, করে খাবেন, দেখবেন কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন এইরকম হয়ে গেল। আমি তারপরে যে পিস পিস করে কেটেছি, একটু উপরে পেস্তা দিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।